গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে বাইরের ওয়েদারটা দেখো কীরকম মেঘলা মেঘলা আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে একটু একটু। একটা জায়গায় যাওয়ার আছে, কিন্তু বাইরের ওয়েদারটা দেখে ভাবছি কি করব না করব। আর দেখো চাদরটা পাল্টে নিলাম, দু তিন দিন হয়ে গেছিলো পাল্টানো হয়নি। আর এখন ছেলে ঘুম থেকে উঠে গেছে, চলো জল টল খাইয়ে একটুখানি।
কেন জল না খেলে কি হয় জানো তো?
একটু ম্যাগি করে নিয়েছি, যেটা সব থেকে তাড়াতাড়ি হয়, দু মিনিটে হয় না কিন্তু পাঁচ সাত মিনিট তো হয়ে যায়, তাই না? তো ওটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এক্ষুনি বেরোবো। আর আমি বেরোলেই না বৃষ্টি হবেই, সে ওয়েদার ক্লিয়ার থাকুক মেঘ হয়ে থাকুক, আমি বেরোলেই বৃষ্টি হয়। আমি জানি না কেন, স্কুটি নিয়ে স্কুটিতে গেলে তো হবেই। আমার বিয়ের আগে যখন বাবা বাপির সঙ্গে যখন যেতাম তখন বাপি বলতো তোকে নিয়ে বেরোচ্ছি মানে বৃষ্টি হবেই। আর যদি কিছু নতুন কিছু পরে থাকতাম, জামা কিংবা জুতো কিংবা ব্যাগ যাই হোক নিয়ে রাখতাম, তাহলে তো আরও বৃষ্টি হবে। আর আমার তো ভালোও লাগে এরকম বৃষ্টি মাথায় নিয়ে কোথাও যেতে। খুব একটা বেশি হলে তো ভালো লাগে না, কিন্তু এরকম ঝমঝম করে বৃষ্টি হবে, তার মধ্যে এরকম স্কুটিতে কিংবা বাইকে যাবো, চার চাকাতে একদম ভালো লাগে না, বাসও ভালো লাগে না। তো একটু আধটু পড়বে ঠিক আছে, এটা সয়ে যায়। আর রেনকোট তো পরেই যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। আর আমি শুনেছিলাম যে এই বিল্ডিংটা হচ্ছে কলকাতার মধ্যে সবথেকে বড় বিল্ডিং। আর এই বিল্ডিংটা দেখেই না আমার একটা ভুতুড়ে ভুতুড়ে মনে হয়, মানে ভেতরে ভূত থাকবেই থাকবে একটা আধটা। আমাদের কাজ টাজ সারা হয়ে গেছে, আর এখন মোটামুটি ওই একটার মতো বেজে গেছে। তো ভাবছি রাস্তায় কিছু একটা খেয়ে নেবো। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে।
আর এসে গেছি আমরা আরসালানেতে। এটা ঠিক কোথায় বলতে পারবো না আমি। তো মেনু কার্ড দেখছিলাম, এত কিছু খাবার ছিল, কিন্তু আমাদের যে জাতীয় খাবার সেটা হচ্ছে বিরিয়ানি, সেটা এখন চলে এসেছে। এটা হচ্ছে স্পেশাল মটন বিরিয়ানি ছিল একটা, আর একটু মটন স্টু নিয়েছিলাম, আর একটা রুমালি রুটি নিয়েছিলাম। মটন
কত লাগে বাজার ছাড়িয়ে।
এর মধ্যে আছে দেখ, এর মধ্যে আছে দেখ, ওখানে গিয়ে বস, বার কর। এই যে এই চেনটাতে রয়েছে দেখো।
হুম। কি ছবি তুলছো? ওয়াও!
हाँ बोलिए, हेलो बोलिए।
Baby
Yogesh Yogesh का देखिए हो गया मेरा जो।
wow! Baby candy!
দাও না দাও না দাও। কত ক্যান্ডি, কত ক্যান্ডি।
Wow! কত
দিদিকে একটা দাও,
আমাকে একটু দাও না,
দিদি একটা, তোমার একটা, দিদি দাও একটা,
ক্যান্ডি!
দিদির একটা, তোমার একটা।
আমাকে একটা দাও। Thank you.
দেখি কেমন দেখতে, কিউট কিউট, কি সুন্দর দেখতে। করেছে
ভাইগুলো গোলুমলু, আমারটা এরকম।
তোরটা গোলুমলু।
ভাই চোখগুলো গোলুমলু। এগুলো কার?
এগুলো আমার
তোমার? ওরে বাবা রে, গো ছোট্ট ছোট্ট পা নিয়ে, ছোট্ট ছোট্ট হাত নিয়ে,
হ্যাঁ গো, এখন থেকে মাথার তেলে তেল দেওয়া যাবে না।
ডাক্তার তো মানা করে বলো।
ছোট্ট।
আজ খা, আজ খাওয়া দাওয়া করে যাবে, থাকো।
হ্যাঁ, আমার ঘুগনি কড়াই সেদ্ধ হয়ে গেছে ওখানে,
আজ আজ বনি ভাই সব থাকবে, খাওয়া দাওয়া করে যাবে।
ওরা রইলো, আমি চললুম।
না না।
তো বাসার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা হয়েছিল, তাকে দেখতে গিয়েছিলাম, আর ফিরে এসে রুটি আর তরকারিটা করে নিলাম। তো বিকেলের দিকে রোদ বেরিয়েছিলো মোটামুটি, তার জন্য রেনকোটগুলো একটু শুকিয়ে নিয়েছি, এগুলো গুছিয়ে আবার রেখে দেবো, কারণ বর্ষাকালটা পুরোটাই এগুলোই ভরসা। মেয়ে একা স্কুলে যায়, এতগুলো ব্যাগ, একটা এসআইপির ব্যাগ, একটা আঁকার ব্যাগ, একটা স্কুলের ব্যাগ, একটা এমনি ব্যাগ, ছেলে গেলে আরও মনে হয় তিনটে যোগ হবে। তো যাই হোক, এগুলো রেখে দিই। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো রেজিন ফটো ফ্রেমটা কীরকম ভেঙে গেছে, একটু বাঁকা মতো হয়েছিল, আর আমার মেয়ে একটু সোজা করতে গেছে না ছেলে সোজা করতে গেছে জানি না, বলতে পারবো না কে ভেঙেছে এটা। তো এরকম জিনিসটা হয়ে গেছে, দুজন আলাদা আলাদা হয়ে গেছে আমরা। তারপর রাত্রে খাওয়া দাওয়া করতে করতে এই হনুমান মুভিটা দেখলাম, যেটা নতুন বেরিয়েছে। মুভিটায় পুরো মুভিটায় আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ে জ্বালায়নি, কিন্তু ছেলে খুব জ্বালাচ্ছিলো। কিন্তু লাস্ট সিনটাতে আমার ছেলেও একদম চুপ করে টিভি দিয়ে তাকিয়েছিল, কারণ লাস্ট সিনটাতে হনুমান চালিসাটা এত দারুণভাবে পড়েছে না, কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে একটা ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।